হ্যালো এভরিওয়ান, আজকের এই ফার্স্ট ভিডিওটা চ্যানেলের আমি নিজেকে ডিফাইন করতে চাই কিছু মিনিংফুল ওয়ার্ডস দিয়ে, যেগুলো অ্যাকচুয়ালি আমি করেছি আর আমি বলতেও চাই। তো ফার্স্ট অফ অল আমি Annesha Chatterjee, আর এই যে চ্যানেলটা তোমরা দেখছো এই চ্যানেলটাকে আমি ওপেন করেছিলাম যখন আমি পড়তাম ক্লাস ইলেভেনে। আমি জানি এই চ্যানেলটার একটাও পুরোনো ভিডিও তোমরা দেখতে পাবে না, তার কারণ হচ্ছে আমি নিজেই সেগুলো পরবর্তীকালে ডিলিট করে দিই। অনেকগুলো ভিডিও ছিল, যেহেতু আমার মানে সেই সময় থেকে একটু মেকআপের প্রতি ঝোঁক ছিল, তো আমি সেটার উপরেই এই চ্যানেলটাকে তৈরি করেছিলাম। বাট সেই সময় সেরকম কন্ডিশন ছিল না যে ভালো কোনো মেকআপ প্রোডাক্টস শেয়ার করব বা ভালো সেট আপ ছিল না, লাইট ছিল না। I know এগুলোকে এখন অনেকে বলবে এটা এক্সকিউজ, যাদের কাছে এগুলো না থাকে তারাও করতে পারে, বাট লিটারেলি আমি একটা বড় বাল্বের তলায় বসে ভিডিও বানাতাম। যারা সেই সময় হয়তো আমার ভিডিও দেখেছে তারা আলোর সেট আপ দেখলেই বুঝতে পারবে। তো অনেক কিছুই না থাকায়, অনেক কিছু অসুবিধা হওয়ায়, আর বয়সটাও নেহাতি কম হওয়ায়, ম্যাচিউরিটি সবার যেহেতু এক সময় আসে না, আমি সেই সময় ইম্যাচিওর ছিলাম। ওই চ্যানেলটাকে কন্টিনিউ করে একটা ভালো জায়গায় নিয়ে যেতে অতটা টেকনিক্যাল আইডিয়াও ছিল না, তো সেই জন্যে কোনো না কোনো জায়গায় গিয়ে সেই চ্যানেলটা আনসাকসেসফুল হয়ে যায়। তার পরবর্তীকালে লাইফের কিছু ভুল ডিসিশনেও কিন্তু চ্যানেলটাকে আমি বন্ধ করে দিই। তো এতদিন পর গিয়ে এখন দাঁড়িয়ে, এখন আমি গ্র্যাজুয়েশন অলরেডি কমপ্লিট করে ফেলেছি, তারপরেও তিন চার বছর কেটে গেছে। এখন দাঁড়িয়ে মনে হয় যে আমার যে ইচ্ছাটা ছিল বা আমার যে মেকআপের প্রতি একটা প্যাশন ছিল, সেটাকে কখনো মেরে দেওয়াটা উচিত না। কোনো কিছুই যদি কারোর মন থেকে সত্যি করার ইচ্ছা হয়, সে কোনো না কোনো ওয়ে আউট খুঁজেই নেয় সেটাকে করার জন্যে। তো সেমভাবে আমি চেষ্টা করলাম আজকে একটা get ready with me তোমাদের সাথে শেয়ার করার। তবে হ্যাঁ, এই চ্যানেলটা শুধুমাত্র মেকআপের ওপরেই নয়, এখানে আমি আমার ডেইলি লাইফের কিছু ভ্লগসও শেয়ার করব। তো যারা সেই পুরোটা দেখার জন্য ইন্টারেস্টেড তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর জানিও আজকের এই গেট ready with মিটা তোমাদের কেমন লাগলো। আশা করছি ভালো লাগবে। আর আমার এই নতুন জার্নিটাতে তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সাপোর্ট করতে থেকো। তো দেখা হবে তোমাদের সাথে পরের একটা ভিডিওতে। টাটা।